আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দেখাতে একজন নিম্ন মধ্যবিত্ত মানুষ তার পরিবার চালানোর জন্য যে কতটা কষ্ট করে সেটা দেখানোর জন্য। সকাল 6টার সময় ঘুম থেকে উঠেই সে তার পরিবারের ভরণ পোষণের জন্য কুয়াশাচ্ছন্ন রাস্তা দিয়ে কাজের জন্য বের হয়েছে। সে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে রাত্রে বাড়ি ফেরে। আসলে একজন নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনে যে কতটা কষ্ট, এটা যদি কেউ না দেখে বা না শুনে উপলব্ধি করতে পারবে না। তবে ভাষায় প্রকাশ করা যাবে না কষ্টের কথা, যে কষ্ট কাকে বলে কি আসলে এদেরকে না দেখলে বোঝা যায় না। দেখুন কি পরিমাণে কুয়াশা, চারিদিকে সাইকেল চালিয়ে যাচ্ছে, রাস্তাও দেখা যাচ্ছে না ভালোভাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।